আচ্ছা, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? লাস্ট তিন চার দিন ধরে কিন্তু আমাদের এখানে মেঘলা আবহাওয়া ছিল, আর কালকে থেকে কন্টিনিউ প্রায় ছত্রিশ ঘন্টা থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি হলেই হয় খিচুড়ি, নয় একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করে, বাঙালি তো। মনটা ভীষণ চাইছিল, কিন্তু কন্টিনিউ বৃষ্টি হওয়াতে আর আনার কথা চিন্তা করিনি। কিন্তু ওই যে মন হয়েছে ঠিক পৌঁছে গেছে, মন থেকে যদি কিছু চাওয়া যায় সত্যিই পাওয়া যায়। তো যাই হোক, হঠাৎ করেই সুপ্রিম বেল বাজিয়ে বলল ওর বর গেছে মাংস আনতে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমার জন্যও পাঁচশো মাংস নিয়ে আসতে বলো। তো যাই হোক, যেমন কথা তেমনই কাজ। সমস্ত মশলাপাতি রেডি করে মাংসগুলোকে সুন্দর করে ধুয়ে যেমন করে আমি রান্না করি তেমন করেই ডেলি আর কি প্রত্যেক সময় আমি যেমন রান্না করি, তোমরা আগেও দেখেছো আমার রেসিপি, আমি সেইভাবেই রান্না করতে মানে ভালোবাসি, খেতে ভালোবাসি সব থেকে বেশি এইভাবেই। তো প্রতিদিনকার যেমন মশলা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প শুকনো লঙ্কা, নুন, তেল, হলুদ, টমেটো কাটা, পেঁয়াজ কুচি আর মাংসগুলোকে ভালো মতো ধুয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে খুব সুন্দর করে হাতে করে মেখে নেব। এই হচ্ছে আমার মাংস রেসিপি, তোমরা সবাই জানো আশা করি যারা আমার ভিডিও দেখো। তো যাই হোক, কেমন আছো সবাই? তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু জানিও। আমি ভালো আছি। তো কিন্তু তোজোকে আজকে একদম সময় দিতে পারিনি, সারাদিন টুকটাক টুকটাক এটা ওটা কাজ করে গেছি। যেহেতু বৃষ্টির সকাল, তাই সকালটা কিন্তু একটু দেরি করেই হয়েছে। আর হচ্ছে অভি যেহেতু এখানে নেই, অভি আছে কুম্ভ মেলায়, তোমরা জানো সবাই। যদিও মেলা কালকে শেষ হয়ে গেছে, কিন্তু মেলা শেষ হলে হওয়ার সাথে সাথে তো ওদের ডিউটি শেষ হয় না, ওদের আসতে একটু লেটই হবে। তো সেহেতু মানে আমার আর কি যেহেতু অভি নেই, যা বলছিলাম, সকালে ওঠারও তাড়া নেই। তো যে ওঠে তারপরেই আমি উঠে ওকে আগে খাবার বানিয়ে দিই, তারপরেই আর যা সব কাজকর্ম কাজকর্ম বলতে তো নর্মাল কাজকর্ম সেরকম থাকে না, আমি আগের দিন রাতেই কমপ্লিট করে রাখি। সকালে শুধু ঘুম থেকে উঠে আমি ঘরটা ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে নিই, এই হচ্ছে কাজ আমার, কাজ বলতে। আর সকালে আর হচ্ছে সকাল সকালে তো রান্নাও করা যায় না আর কি। তো যাই হোক, ওই কারণে সকালের দিকে লেট করে উঠেছিলাম, তারপর আর কি টুকটাক এটা ওটা বাড়তি কাজ নিয়ে সারাদিন ব্যস্ত হয়ে গেছিলাম। তারপর দিন শেষে এখন বাজে হচ্ছে সন্ধে সাতটা। আমি সবে স্নান টান করে এসে মাংসটা চাপিয়ে রান্নাটা প্রায় হয়ে এলো, দেখতে পাচ্ছ। আমি এইদিকে কিন্তু অনেক যা যা বাসনপত্র হচ্ছে আর কি সেগুলো আবার টুকটাক করে ধুয়ে নিচ্ছি। এর ফাঁকে ফাঁকে কিন্তু আবার তোজো আসছে, ওকে একটু কোলে নিচ্ছি, একটু আদর করছি। আমিও চেষ্টা করছি যতদূর সম্ভব ওকে সময় দেওয়ার, যদিও এখন সবথেকে প্রথম কাজ হচ্ছে ওকে সময় দেওয়া। তবে আমার ছেলেটা ভীষণ লক্ষ্মী, ও কিন্তু আমাকে সত্যি বলছি সেই রকমভাবে জ্বালায় না।
আমি অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি, ও কিন্তু সেভাবে আমাদের জ্বালায় না। ও খুব খুশি হয় ওকে কোলে নিয়ে কিছুক্ষণ রান্না করলে। ওর সাথে ওকে একটু রান্না দেখালে ও বলবে হলুদের পাউডার দাও, লঙ্কা পাউডার দাও, এরকম করে। আর যাই হোক, তারপরে একটু ভুলিয়ে ভালিয়ে ওকে রেখে এসে ভালো করে মাংসটাকে নেড়ে আঁচ কমিয়ে ঢেকে রেখে এসেছি। যেহেতু স্নান সেরেই রান্নাঘরে চলে গেছিলাম পুজো দিয়ে, সেহেতু সিঁদুর পরা হয়নি। আর যেহেতু শীতকাল, একটু তেল টেলও দেওয়ার আছে, একটু নিজেরও একটু ডেলি রুটিন, যেটা আমি স্কিন কেয়ার বলো যাই বলো ইউজ করি যা আমি সেটাই করলাম আর কি। আমি নিভিয়ারই নিভিয়া সফটের ফেস ক্রিম দিই আর নিভিয়া বডি লোশন দিই আর নারকোল তেলটা দিই। এই হচ্ছে আমার হচ্ছে বলতে পারো ডেলি স্কিন কেয়ার রুটিন। আর মাথায় তো অনেকগুলো তেল দিয়ে নিয়েছি, কেননা আমার দুদিন ধরে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। আর সারা দিনে কিন্তু আমি এই সিঁদুর পরলাম। আজকে বৃহস্পতিবার, আমি বোধহয় প্রথম এরকম সন্ধেবেলা সিঁদুর পরছি। তো যাই হোক, দিন শেষে হোক বা শুরুতে, এমন কোনো দিন নেই যেদিন আমি মানে ফ্রেশ হয়ে সিঁদুর পরবো না। মানে যত আলস হোক, যত কষ্টই হোক, যত শরীর খারাপই হোক, আমি চেষ্টা করি। আমার মাকেও দেখেছি আমি সিঁদুরটা দিন শেষে হোক দিনের শুরুতে হোক যখন পেরেছে পরেছে। আর আমার যেহেতু সেইভাবে কোনো কাজ নেই, আমি দিনের শুরুটাই করি সেইভাবে। তো যাই হোক, রান্নাটা কিন্তু বলতে বলতে হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি যেমনটা চেয়েছিলাম তেমনই হয়েছে। শুধু চার পিস আলু দিয়েছি, আর আলু কিন্তু দিইনি, আলু দেবো নাই ভেবেছিলাম, তোজোর জন্যেই কিন্তু সমস্ত আলুটা ভেজেছিলাম। ও প্রচণ্ড ভালোবাসে এই গোল গোল আলু খেতে, বলবে মাম্মাম রাউন্ড অ্যান্ড রাউন্ড আলু দাও। তো যাই হোক, ও খেয়েছে পাঁচ ছয় পিস, আর তারপর এগুলো রয়ে গেছিলো, তাই ভাবলাম মাংসতে দিয়ে দিই। ভাজা যদি ঠান্ডা হয়ে থাকে সেগুলো আর খেতে ভালো লাগে না, ঝোলে দিলে কি হয় পরের দিন ঠিক ভাতে টাতে খাওয়া হয়ে যায়। আর হচ্ছে যেটা আমি মাংস যে কারণে মাংসতে আমি আর কি যে কারণে আলুটা স্কিপ করি, জানো তোমরা আমার একটু সুগার আছে, যতদূর সম্ভব আর কি চেষ্টা করি না দেওয়ার। দেখতে পাচ্ছ তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। আমার রাতের যে কাজগুলো থাকে, আর সব শেষে সমস্ত কিছু ধোয়া মাজার পরে আমার কাজ হচ্ছে বেসিনটা ধোয়া। দিনে যে কতবার আমি বেসিনটা ধুই, যখনই একটা বাসন মাজবো বেসিনটা ধুই। বিশেষ করে এগুলো তো অনেক দিন আগেকার পুরনো কোয়ার্টার, মানে অনেক বেশি পরিচ্ছন্ন পরিষ্কার রাখতে হয় জানো না, না হলে নিজেরই থাকতে ভালো লাগে না, মনে হয় যেন প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে, কোথাও থেকে নোংরা চলে আসছে এই আর কি। তো দেখতে পাচ্ছ রান্নাঘর আমার নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। আর ওই যে কাপটার জলের বোতলটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে পাশের রুমের, তো ওদেরকে দেবো ওই জন্য এখানটায় রেখেছি, র্যাকে আর রাখিনি। তো এই তো আমার রান্নাঘরের কাজকর্ম শেষ, আর শুধু খাওয়া দাওয়াটা বাকি। ভাতের হাঁড়ি আর মাংস সবটাই ও ঘরে নিয়ে যাব, খেয়ে দিয়ে শুধু এই ঘরে এসে হাত ধোবো, ভাত নিতেও আর এই ঘরে আসতে ইচ্ছা করছে না। সত্যি বলছি, সেই দুপুর এগারোটা থেকে শুরু করেছিলাম আজকে সকাল এগারোটা থেকে আজকের কাজকর্ম। তো এই এখন আমি ফ্রি হলাম। ফ্রি বলতে এখন আমি তোজোকে গিয়ে আর কি সময় দিতে হবে। ঠাকুরকেও আমি সন্ধেবাতি দেওয়ার পর ঘুম পাড়িয়ে দিয়েছিলাম বলতে পারো, পর্দা টর্দা টেনে দিয়েছি। আর দেখতে পাচ্ছ ঘরটারও একদম পরিচ্ছন্ন। ঘর যদি পরিচ্ছন্ন থাকে যেমন রাতটা সুন্দর হয়, তেমন সকালটাও কিন্তু ভীষণ সুন্দর হয়। রাতেরবেলা নিশ্চিন্তে ঘুমোনো যায়, সকালবেলা ঘুম থেকে উঠে একদম ফ্রেশ পরিচ্ছন্ন ঘর বাড়ি দেখে কিন্তু মনটা ফ্রেশ হয়ে যায়। তো তোমরা কি বলো? আর তোজো এখানে দেখো আমার জন্য অপেক্ষা করছে মাম্মাম কখন আসবে, কিন্তু মাম্মামের কাজের শেষ নেই। এইখানে দেখো কাঁথাটা টাঙিয়ে দিলাম, তার কারণ পর্দায় শীত মানে না। আজকে থেকে এখানে কিন্তু বরফও পড়ছে ওপরের পাহাড়গুলোতে, যেহেতু কন্টিনিউ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, বরফও পড়ছে। আর বরফ যখন পড়ে, ঠান্ডা যখন পড়ে, পর্দায় কিন্তু শীত মানে না। জানালাগুলো এখানে প্রচণ্ড বড়, কাঁচে কিন্তু আর ওই পাতলা পর্দায় শীত মানে না। তাই আমি কি করি, শীত খেলে তো হবে না, আমি কাঁথাটায় টাঙিয়ে দিই। ভীষণ মজা করে আমরা কিন্তু ঘুমোই। আর হচ্ছে এখন হিটারটাও আমি ভেতরে ঢুকিয়ে দিয়েছি, আর হিটার চালালে আমার জানি না কেন ঘুম আসে না। তো চলো, সব শেষের দিনটা শুরুও হয়েছিল তোজোকে নিয়ে, দিনটা শেষও করব তোজোকে নিয়ে, তোজোকে বুকে নিয়ে ঘুমিয়ে। তবে এখন কিন্তু ঘুমোবো না, এখন তোজো একটু পড়বে আমার কাছে, আমি ওর কাছে একটু পড়বো, দুজনে মিলে একটু খেলা করব, আনন্দ করব, গান করব, একটু দুষ্টুমিও করব, দুজন দুজনকে আদর করব। তো এইভাবেই আমাদের দিনের শেষ। তোমাদের দিনের শেষগুলোকে এত সুন্দর করেই হয়। তো সারাদিন যাই করি, যত কষ্টই করি, দিন শেষে ওকে মানে ওর সাথে ভালো লাগে সময়টা কাটাতে। ওর সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্তই সুন্দর। আসলে ও যখন ডাকে সঙ্গে সঙ্গে আসতে পারি না যখন, তখন আর কি একটু কষ্ট হয়। তো চলো টাটা, তোমরাও একটু আজকে ওর পড়াটা শোনো। আর অনেক কিছু আজকে তোমাদের সাথে বক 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 করে দিলাম। ব্লগটা কেমন হয়েছে জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও।
Kitanin kecimu Atu daki tubuh kutu kena kena Tiga ayo tai diu পূব দিকে ঘুম ভাঙা হাসি খুশি সুখ ইয়াঙা রবীন্দ্রনাথ ঠাকুর। বাই ব্যাঙেন বচা ব্যাঙের চা খাই দেয় গান গায় তাই।
ওটা।
আয়ে ফাঁকে আছে কখন কেনে কোথায় খাবি দাবি কোথায় কখন কেমন ঘুম পায়াবি তুনা নাচে।
হুম।